বলো।
I love you, Papa.
ওরে বাবা,
I love you ten thousand.
চলে এসছি আমরা এখন গড়িয়ায়। এ এটা কি হচ্ছে? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। মাম্মামকে ভেবেছিলাম আজকে স্কুল স্কুল নিয়ে যাব না, তারপর দেখছি না, সূর্যি মামার দেখা আস্তে আস্তে পাওয়া যাবে মনে হচ্ছে। আর ওয়েদারেও বলছে আজকে বৃষ্টি হবে না। কালকে তো বেশ ভালো বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, আর ঠান্ডাটাও খুব পড়েছিল। কালকে আমি ওই বাড়ি থেকে বাড়ি এসেছি প্রায় দশটা, মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে রাজদীপ নিয়ে এসেছি। আসলে দোনো মনেই ছিলাম বাড়ি আসবো কি আসবো না বুঝতে পারছিলাম না, বৃষ্টি বৃষ্টি পড়ছিল, আবার লাস্টে চলেই এসেছি। আজকে ভেবেছিলাম যদি বৃষ্টি হয় সকালে মেয়েকে স্কুলে নিয়ে যাবো না, কারণ সেই কোনো স্টুডেন্ট আসে না, বেকার বেকার নিয়ে যাওয়া। আর দেখলাম বৃষ্টি হচ্ছে না, তা ভাবলাম আজকে শুক্রবার লাস্ট দিন, আর কামাই করে দরকার নেই। সকাল সকাল বেশ বাইরে ভালোই লাগছে। এখন ঘড়িতে কটা বাজে বলো তো? আটটা পনেরো মতন। আমি অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, কারণ মেয়ে কালকে রাত্রে একদম ভালো মতন ঘুমিয়েছে, মনে হয় ঠান্ডাতেই এত ভালো করে ঘুমিয়েছে কি কে জানে, বেশ ভালো ঘুমিয়েছে, তো ওই জন্য জ্বালায়নি, ওই জন্য আমার উঠতেও কোনো কষ্ট হয়নি। আর ওদিকে বাপ বেটি এখনো ঘুমাচ্ছে। এই জামা কাপড়গুলো বার করলাম কালকেকার, সব ভিজেছিল, কিচ্ছু শুকায়নি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো সূর্য উঠছে, এদিকে এরা দেখো পুরো শান্তিতে ঘুমাচ্ছে। আর আস্তে করে লাইটটা জ্বালাই, আর লাইট জ্বালালে উঠে না যায় তো মাঝে। দেখো বাপ বেটি ঘুমাচ্ছে, থাক এখন আর তুলবো না, পরে তুলবো। এখন তোলা হচ্ছে মেয়েকে। মামাম, ও মামাম, পাপা দোকান চলে যাবে তখন আবার বলবে যে পাপা কই পাপা কই। পৌনে নটা বাজে, এমনিও তুলতে হবে।
Mama.
ও বাবা কি আছে, কি ভাষায় কথা হচ্ছে এটা?
Baby.
That's okay.
Mama good morning.
Good morning. Good morning. Papa, you good morning.
পাপাও পাপা তো ওটা রিপিট করছে আবার। বল।
Eh?
ভালো আর করবে?
হ্যাঁ। Papa.
আচ্ছা দেখো, ছেলে এই ছেলে বলছি, বাপ আর বেটি একসাথে খেতে বসেছে। রাজুর কাছে এখানে বড়ি আলুর তরকারি, ডাল আর অমলেট, আর মেয়ে খাচ্ছে এখানে সিদ্ধ ভাত, টমেটো, পেঁপে, আলু আর কুমড়ো। কালকের এত ডাল খেয়েছে সকাল থেকে, কালকে সকালে খেয়েছে লাউ ডাল, রাত্রিরে খেয়েছে খিচুড়ি, ওই জন্য আর এবেলা দিইনি ডালটা। আর আমি কি খাচ্ছি দেখো, সকালে ব্রেকফাস্টে পাস্তা। আচ্ছা বাবার খেতে ইচ্ছা করেছে পাস্তা, তাই পাস্তা বানিয়েছে, আমিও একটু খেয়ে নিলাম। এ কি করছিস? আমার নষ্ট করো না, তুমি তো খাবে না সেই বেকার বেকার। বেরিয়ে পড়েছি, দশটা সাতান্ন বেজে গেছে। লাস্ট টাইমে মেয়েটা আবার পটিতে বসলো, করলো আবার দেরি হয়ে যাও, বা আজকে একটু অনেকটা তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, কিন্তু লাস্টে আবার সেই দেরি। বাড়ি থেকে আসার সময় এইটা নিয়ে এসছে হাতে করে। আমি ওকে রিক্সায় উঠতে উঠতে বললাম, মাম্মা স্কুলে ঢোকার আগে দিয়ে দেবে তো? হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো। আমি ওই জন্য আর কিছু বলিনি, স্কুলে ঢুকবে এটা নিয়ে ঢুকবে। কি কান্না, কাঁদতে কাঁদতে ঢুকেছে আজকে স্কুলে। তো চলো বাড়ি পৌঁছে গেছি। আজকে ভাবছি একটা জায়গায় যাব, তোমাদেরকে সাথে নিয়ে যাব, দেখি যাওয়া যায় কিনা। চলো আবার বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে জিম সেন্টার। অনেক মোটা হয়ে যাচ্ছি, ডাক্তার বলেছে ওয়েট কমাতে। আর আমার বাড়িতে ওইসব করে আমার বাড়িতে হবে না, ভীষণ কুড়ে আমি, যেতেই হবে আমাকে, একা একা আমার দ্বারা হবে না। এই হচ্ছে বাবাইদের বাড়ির গলি, আর এর ঠিক কাছেই এই যে অক্সিজেন জিম। আচ্ছা এইটা। চলে এসেছি বাড়ি, এসে দেখো কি খাচ্ছি, আর জিমে কথা বললাম, এবার রাজদীপের সাথে কথা বলি, দেখি রাজদীপ কি বলে। আর সকালবেলার টাইমেই করবো, করলে সাতটা থেকে খুলে যায়। তা বললো ম্যাক্সিমাম দেড় ঘন্টা, আটটা সাড়ে আটটাতে অসুবিধা হবে না আর স্কুলে নিয়ে আসতে বা নিয়ে যেতে, মানে নিয়ে যেতে আর কি প্রবলেম হবে না। আমি সকালটাই বেছে নিয়েছি যদি করি আর কি। ওখানে আমি আসলে এক জায়গায় আগে করতাম, বেবি হওয়ার আগে, তিন বছর আগের কথা বলছি, আমাদের সোনারপুর মোড়ে। বাট ওখানে এখন সেরকম কেউ নেই, মানে যা শুনছি সেরকমভাবে কোনো জিম ইনস্ট্রুমেন্ট নেই, সেরকম কোনো ভালো ট্রেনার নেই। আর এখন এই ফার্স্ট মুহূর্তে আমার একটু ট্রেনার ফেনার লাগবে, আর যেহেতু আমি আগে করেছি তো আমার বেশি দিন ট্রেনার না হলেও চলবে, মানে জাস্ট কিছু কিছু পশ্চারগুলো ভুলে গেছে তো কিরকম কি একটু আধটু দেখিয়ে দিলে মনে পড়ে যাবে। তো কয়েক মাস তো লাগবেই, দেখা যাক কি হয়। কারণ বাজে বারোটা দশ, এবার মেয়ের রান্না করবো। মেয়ের জন্য এখন করব চিকেন, সব কিছু একসাথে মাখিয়ে মুখিয়ে আর বসিয়ে দেবো কম আঁচ করে, হতে থাকবে আস্তে আস্তে। এখন দেরি আছে অবশ্য আনতে যাওয়ার, বারোটা চল্লিশ বাজে। আজকাল আর কোনো সবজি দিইনি, শুধু আলু দিয়েই করে দেবো। যাই এবার মেয়েটাকে গিয়ে নিয়ে আসি, ফোনটা রেখেই যাচ্ছি কারণ চার্জ একটুও নেই, চার্জে দিয়ে। স্কাই থেকে একটা পার্সেল এসেছি, চলো দেখাই তোমাদের এর মধ্যে কি আছে, তারাও খুলি। এর মধ্যে কি এটা দেখো, কি সুন্দর জিনিসটা। দেখো এটা একটা স্টোরেজ বক্স প্লাস টুল বসা, মেয়ে বসবে আর এর নিচে থাকবে হচ্ছে ওই যে দেখো না আমার ঘরে সব চেয়ার মেয়ারের মধ্যে সব চুটকি ভীম সব জড়ো হয়ে থাকে, ওইগুলো এর মধ্যে থাকবে। আর মাম্মাম বসবে। এই মাম্মাম এখানে আয় তাড়াতাড়ি, আর এক জিনিস দেখবি আয়।
Wow!
নাও বসবে এর ওপরে তুমি, দেখো বসো। দেখো এর মধ্যে বেশ ভালো অনেকটা মোটামুটি স্পেস। চুটকি সর ওঠ, সর ওঠ। এই দেখো এর মধ্যে থাকবে হচ্ছে তোমার চুটকি ভীম, বুঝেছো? চুটকি ভীম এগুলোকে সে চেয়ারের মধ্যে থেকে রেখে এর মধ্যে রাখবো, আর এর ওপর তুমি বসতে পারবে। ঠিক আছে? ভালো লাগছে? যাও দিদুনকে দেখিয়ে আনো। চাগাও, ওটাকে তুলে ধরো, চাগাও। পাচ্ছ না?
না।
এ বাবা, তাহলে আর কি হলো, নিয়ে যা দিদুনের কাছে।
এটা হচ্ছে এই দেখো, এর ভিতরে হচ্ছে স্টোরেজ বক্স, আর ওপরে বসতে পারবে। এই না মাম্মাম, ফাটা, কত ফাটাবি
এগুলো দোকানে গিয়ে ঠিক না
কেন? এই
কাকু একদিন বলেছিল।
মাম্মাম এদিকে দেখো, এটা পুটপুট করে ফাটাচ্ছে, আর এখানে বসে বসে আর আমি খাইয়ে দিচ্ছি ওকে। বেশ ভালো, এটা কিন্তু ভালো টাইম পাস। আমার ভালো লাগছে মাম্মাম ফাটাতে। দেখো আমি বাড়ি চলে এসেছি। আসলে ওয়েদারটা এমন আবার হলো, আমি ভাবলাম যদি কালকেকার মতন বৃষ্টি হয় তো রাত্রিবেলা আসতে খুব প্রবলেম হয়ে যায়, এত ঠান্ডা থাকে তো মেয়েটারও আসতে প্রবলেম হয়ে যায়। এই দেখো, এই দেখো, এটার মধ্যে যত চুটকি ভীম পুতুল যা ছিল ঢুকিয়ে দিয়েছি। এই জায়গাটা আমার খালি হয়ে যাবে। দাঁড়া মামা দাঁড়া, এগুলোও ঢুকিয়ে দিই। দেখো এই জায়গাটা কি সুন্দর পুরো খালি হয়ে গেল। এখন না তো সবসময় পুতুল ফুতুলগুলো ঢিবি হয়ে থাকতো। উঠে পড়েছে, এখন বাজে হচ্ছে সাতটা দশ। দুজনে বাপ বেটি শুয়ে শুয়ে কি করছে দেখো। বলো কি বলছিলে মামাম, কি বলছিলে বলো?
I love you.
I love you বলে বাবালে।
Mama, I love you.
ওই আর একবার বলো মাম্মা, কি সুন্দর বলছিলে। ওরে বাবারে, আরেকবার বলো।
I love you.
ওরে বাবা, বলো I love you papa, বলো বলো।
I love you, Papa.
ওরে বাবা,
I love you ten thousand.
Hmm?
ইয়ো ইয়ো করে দাও, ইয়ো ইয়ো করে দাও, ইয়ো
Baba, koi koi বলছিও? Yo.
ইয়ো।
ওরকম করে ইয়ে করে না, এরকম করে ইয়ে করে।
এখন এরকম করে করে ইয়ো
Yo.
ইয়ো।
আর আমার কি বাইরে যেতে ইচ্ছা করছে, রাজদীপকে বলছি বাইরে নিয়ে যেতে, খাবার খেতে ইচ্ছা করছে বাইরে কত। এদিকে নাকি আমি জিম সেন্টার খুঁজছি মা গো। আর রাজদীপ আমাকে নিয়ে যাবে বলছে একটা কোন স্পোর্টসের দোকানে কি সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, বলে বড় স্পোর্টসের দোকান হচ্ছে ওখানে নিয়ে যাবে।
Peekaboo. Peekaboo.
এখন স্পোর্টসের দোকানে গিয়ে আমি কি কিনবো, না কিছু কেনার আছে।
O D D.
আচ্ছা, জিমের সরঞ্জাম কিনবো।
এখানে দিয়ে রাখার জায়গা না, জীবেন সরঞ্জাম।
জনম।
এই যে জনগণ মন, তুমি একটু জল খাও। জনগণ মন, তুমি একটু জল খাও।
হুম।
নিজে আসলে এক্ষুনি ভাত খেয়ে এসে শুয়েছে তো, ওই জন্য আর যেতে যেতে চাইছে না, ল্যাদ খাচ্ছে। দেখো আমরা লাস্ট পর্যন্ত রেডি হয়েই গেলাম। দোনমনো দোনমনো করতে করতে ভাবলাম না আজকে ঘুরে আসাই যাক, অনেকদিন বেরোই না। এই মামা পড়ে যাবি। এই যে আমি রেডি হয়ে গেছি, এদিকে মাম্মাম আর এদিকে মাম্মামের পাপা রেডি হচ্ছে। চলো বেরোনো যাক।
এই দেখো, ওইটা কি হয়ে গেছে?
ও তো দেখি কোথায় যাওয়া যায়। আসলে আমার আজকে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তো যেখানে বিরিয়ানি ভালো পাওয়া যাবে সেখানেই যাওয়া যাবে।
বাবু মশাই এ অফার চলছে মনে হয়। ও বাবা শেষ হয়ে গেছে, সকাল বারোটা থেকে রাত সন্ধ্যে ছটা, কপালে নাই।
দাঁড়া,
চলো।
পাঁচটা বের করবো।
এই রেস্টুরেন্টটার নাম লাস্ট মেট্রো, কারণ হচ্ছে দেখো এখান থেকে পুরো মেট্রো স্টেশন দেখা যায়। এই হচ্ছে মেট্রো লাইন, পুরো মেট্রো যায় দেখা যায়। আর আমার মেয়ে খুব মজা পায় এখানে আসলে। আমরা অর্ডার দিয়েছি একটা মালাই কাবাব, যাতে আমরা তিনজনেই খেতে পারি, মেয়েটাও খেতে পারবে। আর আমার মেয়ে এসেই পাপার কানে কানে এসেই বলছে আমি একটু জুস খাবো। তা বেচারাকে একদিন দিই, ওকে আইস ছাড়া একটা ম্যাঙ্গো জুস অর্ডার দিয়েছি ওর জন্য। আর এখান থেকে মেট্রো দেখা যাচ্ছে তো খুব আনন্দ পাচ্ছে।
আসছে, অর্ডার দিয়েছে।
মেট্রো যাচ্ছে মাম্মাম।
মেট্রো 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 মেট্রো।
এটা হচ্ছে কবি নজরুল স্টেশনটা।
এ মামা ফাঁকা তো, ওইদিকে আরেকটা আসছে, আরেকটা আসছে।
দুটো আসছে মামা, ওই দেখ আরেকটা মাম্মাম পপকর্ন। ওলে বাবালে। আর আমি বাদ, আমি বাদ। হয়েছে। Thank you, thank you বলো, welcome বলো। এ ঠান্ডা দিয়েছে?
গরম তো, পুরো গরম করে দিয়েছে তো, ঠোঁট পুড়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে থাক না, গরম করে দে। তুই কি মাইক্রোওভেনে গরম করে দিয়েছে নাকি? কে খাবে এটা?
আমি দুটা দুটা। ও
চলে এসছে আমাদের মালাই কাবাব। এখানে একটা স্ট্র দিও না, ও স্ট্রটা ভেঙে গেছে। ভালো করে না কাবাবটা, ফ্লেভারটা খুব সুন্দর। এটা কত বড় হয়ে গেল আস্তে আস্তে। একটু করে পপকর্ন খাচ্ছে, একটু চিকেন খাচ্ছে, একটু জুস খাচ্ছে, আর বলে আমি একা একা খাবো।
ওরে বাবারে। আচ্ছা এবার একটু জুসটা রেখে দাও, এই একবারই কিন্তু দেবে জুস, অতবার খেও না, একটু রেখে রেখে খাও আস্তে আস্তে। এখানে হচ্ছে আমাকে বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হচ্ছে, তার কারণ এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছিল, তো কপিরাইট চলে আসবে। তাই চলে এসেছে আমাদের এখন বাবু মশাইয়ের বাবুদের বিরিয়ানি। এই বিরিয়ানিটা খেতে না আমার দারুণ লাগে। এই বিরিয়ানিটার মধ্যে সব কিছু থাকে, মানে মাটনও থাকে, চিকেনও থাকে, এক তো আছেই, দু পিস আলু, তো এই হচ্ছে ওপরে হচ্ছে পর্দা মতন দেওয়া থাকে, মানে রুমালি রুটি। আর আমার একটুখানি কায়দা ফায়দা করে দিল, দেখলেই আগুন ফাগুন জ্বালিয়ে। তো দারুণ বিরিয়ানিটা তো দারুণ এনজয় করেছি আমি আর রাজদীপ মিলে। দুজনে কেউই বিরিয়ানি লাভার নই, বাট তাও এইদের স্পেশালি এই বিরিয়ানিটা আমার খেতে খুব ভালো লাগে। তো এই যে পর্দাটা ছিঁড়ে এই যে ধোয়াওটা গরম গরম বিরিয়ানিটা পাতে পড়লো, তারপরে মিনিটের মধ্যে আমার finish হয়ে গেল, যেটাকে বলে।
Speed to the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
আর মাটনটা এত নরম, কি বলবো তোমাদের, পুরো একদম চামচ দিয়েই কাটা যায়, এত সুন্দর নরম আর এত juicy টাইপের হয়।
The night's young and it's just begun as she puts her hand in mine.
অন্যান্য জায়গায় কি একটু ছিবড়ে টাইপের হয়, একটু জুস জুস ব্যাপারটা থাকে না, মানে মশলাটা ঠিকঠাক ঢোকে না। আর এদের মাটনটা এত জুসি আর এত soft, ভীষণ, ওই জন্য আরো ভালো লাগে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we
খাওয়া দাওয়া সব শেষ, এখন মামাম হচ্ছে ড্রেস পরছে। এটা কি হচ্ছে? এগারোটা বেজে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে, মেয়ের ঘুম পেয়ে গেছে।
পুতুল নেই, পুতুল সরিয়ে নিয়েছে।
আর বাইরে একটা ওই লাহোরির জন্য একটা পুতুল রেখে দিয়েছে ব্ল্যাক কালারের কাকতাড়ুয়ার মতন, সেটা দেখে মেয়ে, আমার মেয়ে সমানে ভয় পেয়ে যাচ্ছে।
দেখি আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো। পুতুল নেই, পুতুল নেই।
চলো বাড়ি যাওয়া যাক এবার। সাড়ে এগারোটা বাজে, বাড়ি চলে এসেছি, আমরা ফ্রেশও হয়ে গেছি, এবার ঘুমানোর পালা। ওর ঘুম পেয়েছে খুব জোরে। হ্যাঁ বলে দাও তো গুড নাইট, ঘুম পেয়েছে।
Good night, ঘুম পেতে। লে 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 লে
ও বাবা কি এখন সব কথাই শিখেছে thank you.
Num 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 num. Thank you.
Thank you বললে কি বলতে হয় মাম্মা?
T I T I
হ্যাঁ না, তুমি আমাকে thank you বললে আমি তোমাকে কি বলবো?
T I.
Welcome.
Welcome.
হ্যাঁ, আর তোমাদের তো একটা কথা বলাই হয়নি, সবসময় মেয়েটার বদনাম করি, এখন কিন্তু আমার মেয়ে, দাঁড়াও উফ দাঁড়াও না, তোমার সুনাম করছি মামা।
I তোমাকে Yeah!
তো এখন কিন্তু ও টয়লেটের কথা বলে জানো তো, পুরো মানে আর একদম বিছানায় হিসু করে না আমার ছোনা মেয়ে, তাও ছোনা মেয়ে। আজকে রেস্টুরেন্টে গেছে, ওখানেও আমি কিন্তু হাগিস পরিয়ে নিয়ে যাইনি, ও পুরো বাথরুমে হিসু করেছে আজকে। না মামা, আমি খুব হ্যাপি, খুব।
হ্যাঁ।
আমার এই যে বিছানায় যে আয়রন করতে হতো, বাবারে বাবা। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, টাটা করে দাও, বাই।
টাটা. বাই.